আপনারা ভীষণ রকম হাম্বেল, মৃদুভাষী, সৌন্দর্য শৌখিনতা কিন্তু প্রচন্ড প্রিয় আপনাদের। আপনারা ভীষণ রকম কেরিয়ার ওরিয়েন্টেড কিন্তু মানুষ। এই এতগুলো কথা কিন্তু বলার একটাই উদ্দেশ্য, মার্চ 2025 এমন একটা মাস হতে চলেছে যেখানে এই কথাগুলো বৃষরাশির জাতক জাতিকাদের নিজের সম্বন্ধে জেনে রাখাটা কিন্তু খুব প্রয়োজন। তার কারণ এই মার্চ 2025-এ এমন কিছু প্ল্যানেটারি সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি যেখানে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিজেদের সম্বন্ধে বা নিজেদের চারিত্রিক জায়গাটাকে কিন্তু জেনে রাখাটা যদি ভীষণ রকম প্রয়োজন আছে। তার কারণ এই মাসে নিজেদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পরিবর্তন আপনারা কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। কোন কোন জায়গায় পরিবর্তনটা পরিলক্ষিত করতে পারবেন সেটা নিয়ে তো অবশ্যই আলোচনা করবো। এটা মার্চ 2025-এর কিন্তু নক্ষত্র ভিত্তিক রাশিফল। তো এই রাশিফলটা কিন্তু আপনাদের জন্য ভীষণ রকম ইম্পর্টেন্ট, কারণ এমন মাস যেখানে কিন্তু প্রচুর প্রচুর প্ল্যানেটের কিন্তু পজিশনিং ক্ষেত্রে আমরা বিরাট একটা চেঞ্জেস সেটা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। তো প্রথমেই আমরা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসের কিছু কিন্তু প্রতিকারের জায়গা দেখে নেবো, কিছু কালার্সের জায়গা দেখে নেবো এবং ইন ডিটেল আপনাদের ক্ষেত্রে কি হতে চলেছে নক্ষত্র ভিত্তিক আমরা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কেমন থাকতে চলেছে মার্চ 2025 বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মার্চ 2025-এ আপনাদের জন্য বিশেষ কিছু কালার রেকমেন্ডেশনটা কিন্তু বলে দিই। প্রথমেই বলবো বৃষরাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে যে কোনো কিছু কাজ করুন, যে কোনো শুভ কাজে যান বা যে কোনো কিছু করার ক্ষেত্রে আপনারা ব্লু কালারটাকে কিন্তু ভীষণ রকম ব্যবহার করতে পারেন বা নীল যে কালারটাকে সেটাকে কিন্তু ব্যবহার করতে পারেন মার্চ 2025-এ। দ্বিতীয়, পিওর হোয়াইট কালারটাকে কিন্তু ব্যবহার করতে পারেন যে কোনো কাজে যাওয়ার আগে, তাতে মন মানসিকতার ক্ষেত্রে বলুন, প্রফেশনাল ক্ষেত্রে বলুন এবং তার সঙ্গে আপনার নিজের পজিটিভিটির ক্ষেত্রে বলুন, কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হবে। তৃতীয় আমি বলবো ইয়েলো কালারটাকে কিন্তু ভীষণ রকম ব্যবহার করা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য প্রয়োজন রয়েছে, কারণ এ মাসে কিন্তু ইয়েলো কালারটা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ রকম শুভ ফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। এবার তিনটি বিশেষ প্রতিকারের জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে এ মাসে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই বৃষরাশির জাতক জাতিকাকে বলবো এই মাসে চেষ্টা করবেন আপনারা কিন্তু হোয়াইট কালারের কোনো রুমাল সেটা কিন্তু ব্যবহার করতে, যে কোনো কাজে যাওয়ার আগে বা পার্সেও কিন্তু একটা হোয়াইট রুমাল অবশ্যই বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু রেখে দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যদি সম্ভব হয় বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের এই বৃদ্ধাঙ্গুলিতে কিন্তু একটা রূপোর রিং কিন্তু পরে থাকার চেষ্টা করবেন। জাতকরা কিন্তু ডান হাতে, জাতিকারা কিন্তু বাঁ হাতে, এইটাকে কিন্তু ব্যবহার করতে পারেন মার্চ 2025-এ, তাতে কিন্তু ভালো ফলাফল আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বলবো, এই মাসে বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু বাড়িতে অবশ্যই কর্পূর জ্বালানোর চেষ্টা করুন। কর্পূর দিয়ে বাড়িতে কিন্তু একটুখানি আরতি করার চেষ্টা করুন, তাতে দেখবেন বাড়ির মধ্যেকার পজিটিভিটিটাও যেমন আপনি প্রাপ্ত করবেন, সেই রকম মানসিক ক্ষেত্রেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বেশ একটা উন্নতির জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। এবার মূল আলোচনার মধ্যে প্রবেশ করব, মার্চ 2025 বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কোন কোন ক্ষেত্রে কিরকম ফল কিন্তু হতে চলেছে, চলুন আমরা আলোচনাটা শুরু করি। প্রথমেই যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গা। দেখুন, মাসের মানে মার্চ 2025-এ আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ রাশির জাতক জাতিকাদের লগ্নের ওপর বৃহস্পতি এবং দ্বিতীয় কিন্তু মঙ্গলের অবস্থান থাকছে। দারুণ একটা কম্বিনেশন। এবং তার সঙ্গে যে জায়গাটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য চিন্তার বিষয় থাকছে সেটা হচ্ছে লগ্ন এবং পঞ্চম ভাবের অধিপতি, লগ্ন এবং পঞ্চম ভাবের অধিপতি একটা হচ্ছে শুক্র, একটা হচ্ছে বুধ। এই দুটো প্ল্যানেটই কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশে অবস্থান করছে, রাহু যুক্ত হয়ে অবস্থান করছে এবং একদম মার্চ 2025-এ শুক্র প্রথমেই বক্রগতিতে চলে যাচ্ছে এবং এর পরবর্তীতে পঞ্চমপতি বুধ সেও কিন্তু বক্রগতিতে অবস্থান করবে। এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা বৃষরাশির হেলথের দিকে আমি বলবো অবশ্যই এই সময় হেলথের দিকে কিন্তু কিছু কারণে কশাস থাকতে হবে। কোন জায়গায়? এই মুহূর্তে যে কোনো রকম আপনার কিন্তু রোগ হঠাৎই কিন্তু আনকন্ট্রোল ওয়েতে কিন্তু চলার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। ধরুন আপনার ক্ষেত্রে থাইরয়েডের কোনো সমস্যা ছিল, সেটাকে অনেক কষ্টে কিন্তু আপনি কন্ট্রোলের মধ্যে নিয়ে এসেছিলেন, রেগুলার ওষুধ খাচ্ছিলেন, কিন্তু কন্ট্রোল ওয়েতে চলছিল, হঠাৎই কিন্তু সেটা আনকন্ট্রোল ওয়েতে চলতে শুরু করলো। বা আপনাদের ক্ষেত্রে সুগার, ডায়াবেটিক যে প্রবলেম সেটা কন্ট্রোলের মধ্যে ছিল, হঠাৎই কিন্তু সেটা আনকন্ট্রোল ওয়েতে শুরু করলো। এই যে ব্যাপারগুলো, যে কোনো রকম সমস্যা এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে আনকন্ট্রোল ওয়েতে চলার একটা সম্ভাবনা সেটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই থাকতে চলেছে। জায়গাটা নিয়ে কিন্তু একটু সচেতন আপনাদের ক্ষেত্রে থাকার প্রয়োজন কিন্তু থাকতে চলেছে। লগ্নে বৃহস্পতির অবস্থান থাকছে, দারুণ কম্বিনেশন। এই জায়গা থেকে বৃষরাশির জাতক জাতিকাদের অবশ্যই বেশ কিছু জায়গায় আপনারা কিন্তু শারীরিক ক্ষেত্রে সুফলতা লাভ করতে পারেন। যেমন অনেক ক্ষেত্রে আপনারা যারা সঠিক ট্রিটমেন্ট পাচ্ছিলেন না, সঠিক ট্রিটমেন্টের অভাব আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছিল, বা কোনো রকম ক্ষেত্রে শারীরিক কোনো ডিসিশন নিতে পারছিলেন না যে অপারেশন করবেন বা অপারেশনের কোনো সিদ্ধান্ত নিচ্ছেন সেটা আপনি ঠিকঠাক ভাবে নিতে পারছিলেন না, বা সঠিক ডাক্তারের একটা গাইডেন্স সেটা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারছিলেন না, সেই সকল জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয় মঙ্গলের অবস্থান থাকছে, তার মানে এখন কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ দিক আমরা কিন্তু অবশ্যই পরিলক্ষিত করতে পারবো। তার সঙ্গে বৃষরাশির জাতক জাতিকাদের যে সকল বয়স্ক মানুষ বা যারা কিন্তু একটু মানে একদম ইয়ং মানুষ ছিলেন, তাদের ক্ষেত্রে যাদের ব্যথা যন্ত্রণা জনিত বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, সেখানেও একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। কিন্তু ওই যে বললাম, একটা জায়গা থেকেই সতর্ক থাকবেন, যে কোনো রোগ আনকন্ট্রোল ওয়েতে চলার একটা সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে, সচেতন অবশ্যই কিন্তু থাকবেন। এখানে পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা প্রথমেই বললাম পঞ্চম ভাবের অধিপতি এবং ফোর্থ হাউসের লর্ড, মানে ফোর্থ হাউসের লর্ড রবি, সেও কিন্তু আপনাদের দশমে থাকছে প্রথমে দশমপতিকে সঙ্গে নিয়ে, তারপর সেও কিন্তু প্রবেশ করে যাবে আপনার একাদশ ভাবে, তার মানে সেও রাহুযুক্ত হয়ে যাচ্ছে এবং এখানেই কিন্তু একটা গ্রহণও সংগঠিত হতে যাচ্ছে। তার মানে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে মার্চ 2025-এ কিন্তু সতর্ক থাকতে হবে। কোন জায়গাটায় সতর্ক থাকবেন? যদি সন্তানের কিন্তু শারীরিক অ্যাক্টিভিটিস কিছু করে, মানে কোনো খেলাধুলার সঙ্গে সে যুক্ত আছে, সে সাইকেলিং করে, সে সাঁতার প্র্যাকটিস করে, বিভিন্ন রকম ক্ষেত্রে সে যদি প্র্যাকটিশনার বা কোনো রকম অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে, সেই জায়গাটায় কিন্তু সতর্ক অবশ্যই থাকার চেষ্টা করবেন। স্কুলে কিন্তু হাঁটাচলা করা বা সিঁড়ি দিয়ে ওঠা নামা করার ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকার প্রয়োজন কিন্তু সন্তানের ক্ষেত্রে থাকতে চলেছে। এবং বিশেষত সন্তানের যদি চোখের কোনো সমস্যা থাকে বা তার চেস্টে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সতর্ক বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু থাকার চেষ্টা করবেন। মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অনেকটা ভালো দেবে বাবার শরীর স্বাস্থ্যের জায়গা, যেখানে বাবার শরীর স্বাস্থ্যে অনেক দুশ্চিন্তা মুক্তি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে এবং এই মুহূর্তে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটা পজিটিভ ফল আপনারা লক্ষ্য করতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তার মধ্যে থাকতে হতে পারে, কারণ এই মুহূর্তে কিন্তু মায়ের হঠাৎ পড়ে গিয়ে কিন্তু ব্যথা যন্ত্রণা পাওয়া বা মায়ের কিন্তু হঠাৎই এই মুহূর্তে হাঁটু বা লিগামেন্ট জাতীয় জায়গায় কিছু সমস্যা হওয়ার জায়গা, এইটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সো এই জায়গাটা একটু দেখে রাখবেন। আর বিশেষত কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা মার্চ 2025-এ কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বেশ ভালো একটা ফল প্রদান করবে, কারণ এখন কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যে বেশ কিছু সুস্থতার জায়গা তৈরি হবে। তার যদি পূর্বের কোনো সমস্যা থেকে থাকে, লং টার্ম কোনো ট্রিটমেন্ট চলে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার আমরা বৃষরাশির জাতক জাতিকাদের কিছু নক্ষত্র ভিত্তিক আলোচনা দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই আমরা চলে আসবো কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, প্রথমেই কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো, আপনাদের বিশেষত যদি কোনো কার্ডিয়াক রিলেটেড সমস্যা থাকে, চেস্টের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু সতর্ক অবশ্যই থাকার চেষ্টা করবেন। এবং এই সময় কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ আননেসেসারি শারীরিক কোনো রিস্ক সেটা কিন্তু নিতে যাবেন না। মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো ফলাফলই কৃত্তিকা নক্ষত্রের মানুষকে দেবে এবং এই মুহূর্তে কিন্তু স্পাউসের হেলথের জায়গাতেও যথেষ্ট ভালো ফলাফল আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। চলে আসি রোহিণী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। দেখুন, একটা জায়গা অত্যন্ত ভালো থাকছে যে রোহিণী নক্ষত্রের মানুষের এবার কিন্তু মানসিক ক্ষেত্রের একটা উন্নতি সেটা কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারবো। কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে শারীরিক কোনো ক্ষেত্রে কিন্তু কোনো রোগ আনকন্ট্রোল রয়েছে একটা চলার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যে কোনো রোগ এখন কিন্তু বৃদ্ধি পেতে পারে, এই জায়গাটা কিন্তু একটু সচেতন থাকবেন রোহিণী নক্ষত্রের মানুষরা। তবে রোহিণী নক্ষত্রের মানুষের মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু সচেতন থাকলেও বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো ফলাফল প্রদান করছে। সন্তানকে নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা হতে পারে রোহিণী নক্ষত্রের মানুষের, সন্তানের শারীরিক ক্ষেত্রে কিন্তু একটু অবশ্যই দেখভাল সেটা কিন্তু করে রাখার চেষ্টা আপনারা করবেন। চলে আসি মৃগশিরা নক্ষত্রের মানুষকে। দেখুন, মৃগশিরা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে অবশ্যই আপনার ক্ষেত্রে যদি পায়ের কোনো ব্যথা যন্ত্রণা থাকে, আপনার অন্যান্য জায়গায় যদি কোনো ব্যথা যন্ত্রণা সমস্যা থাকে, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হবে। কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের বিশেষত লোয়ার অ্যাবডোমেনের জাতীয় জায়গা, আপার অ্যাবডোমেন জাতীয় জায়গা, আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জায়গা, এই জায়গাগুলো কিন্তু একটু প্রবলেমেটিক সিচুয়েশন এই মার্চ 2025-এ কিন্তু তৈরি হতে পারে। এবার মৃগশিরা নক্ষত্রের মানুষের আরো একটা সমস্যা থাকছে, এই মুহূর্তে কিন্তু অ্যারোগেন্স লেভেলও কিন্তু একটু বেশি থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকছে, যে কারণের জন্য অন্য জায়গায় যেমন হাই ব্লাড প্রেশারের সম্ভাবনা বা এই জায়গাগুলোতে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। সো অ্যারোগেন্স লেভেলকে কিন্তু একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। স্পাউসের শরীর স্বাস্থ্য মৃগশিরা নক্ষত্রের মানুষকে ভালো ফলাফল প্রদান করবে। সন্তানের দিক কিন্তু একটু খেয়াল রাখার প্রয়োজন থাকলেও বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো ফলাফল মৃগশিরা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করতে চলেছে।
এবার আমরা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রের জায়গা। প্রথমেই আমি কি বললাম, বৃষরাশির জাতক জাতিকারা ভীষণ রকম হাম্বেল হয়, মৃদুভাষী হয়, কেরিয়ার ওরিয়েন্টেড মানুষ হয়, কিন্তু দ্বিতীয় মঙ্গলের অবস্থান এবং একাদশ ভাব ভীষণ রকম কিন্তু লগ্নপতিও সেখানে রাহুযুক্ত হয়ে রেক্টোগ্রেটেড অবস্থায় থাকছে, তার পরবর্তী সময় পঞ্চমপতিও সেখানে রেক্টোগ্রেটেড হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দশম ভাব ছেড়ে দিয়ে আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবে এবং মঙ্গল কিন্তু দ্বিতীয় ভাবে থাকছে। তার মানে কর্মের জায়গায় বৃষরাশির জাতক জাতিকাকে কিন্তু ভীষণ রকম কথাবার্তার ওপর কিন্তু এখন সংযত থাকতে হবে। আপনি নিজেই বুঝতে পারবেন না কখন আপনার অ্যারোগেন্স লেভেল বেড়ে গিয়ে আপনি কিন্তু দুটো কর্কশ ভাষায় কিন্তু কথা বলে ফেললেন, যেটা কিন্তু আপনার বসের সঙ্গেও হতে পারে, আপনার কালিগসের সঙ্গেও হতে পারে, আপনার ইমিডিয়েট বসের সঙ্গেও হতে পারে, আপনার নিজস্ব কর্মচারীর সঙ্গেও হতে পারে। তো এই যে মুখের যে জায়গা সেটা কিন্তু কন্ট্রোল বৃষরাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রে কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকবে। এবং এই মুহূর্তে কর্মক্ষেত্রে যে কোনো রকম সিদ্ধান্ত এই মুহূর্তে জেনে রাখবেন, কর্মক্ষেত্রে প্রচুর এরকম সুযোগ আপনার সামনে আসবে যেগুলোর কিন্তু কোনো রকম কোনো বাস্তবতা নেই। হয়তো একটা কোনো রকম কর্মের জায়গায় আপনি কোনো প্রচেষ্টা করছিলেন, সেখান থেকে হয়তো আপনার কাছে একটা কল এলো, এখনকার কোম্পানি থেকে অনেক বেটার অপরচুনিটিতে কল এলো, কিন্তু লক্ষ্য করলেন যখন আপনি এটা ছেড়ে দিয়ে ওখানে যাবেন তখন কিন্তু ওখানে গিয়ে আবার বিপদে পড়ার সম্ভাবনা থাকবে। অতএব বৃষরাশির জাতক জাতিকাকে বলবো কর্ম সংক্রান্ত পাঠে পরিবর্তন করার ক্ষেত্রে অবশ্যই সচেতন কিন্তু ভীষণ রকম থাকা উচিত, কারণ এই মুহূর্তে কিন্তু অনেকগুলো প্ল্যানেট রাহুযুক্ত হয়ে অবস্থান করার ফলে আপনাদের মধ্যে কিন্তু সেই ভিজিবল পাওয়ারটা কিন্তু থাকবে না, যেটা কেরিয়ার ওরিয়েন্টেড মানুষ হওয়ার জন্য বৃষরাশির জাতক জাতিকারা যে কোনো জিনিসকে কিন্তু একবার দেখলেই আইডেন্টিফাই করতে পারেন, কিন্তু এই মুহূর্তে সেই জায়গাটা কিন্তু আইডেন্টিফাই করার ক্ষমতা বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু পরিলক্ষিত করা যাচ্ছে না। অতএব যে কোনো ক্ষেত্রে কর্ম সংক্রান্ত পাঠে কোনো সিদ্ধান্ত বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু খুব ভালোভাবে সুচিন্তার সঙ্গে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। দ্বিতীয়ত, এই মুহূর্তে কর্মসংক্রান্ত পাটে কিন্তু কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে, সেটা কিন্তু পজিটিভ দিক এবং এই পজিটিভ একটা কিন্তু ট্রান্সফার আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা মার্চ 2025-এ থাকছে। দ্বিতীয়ত, আপনাদের ক্ষেত্রে আটকে থাকা কিন্তু কোনো প্রমোশন, আটকে থাকা কোনো ইনক্রিমেন্ট আপনাদের কিন্তু এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ডিপার্টমেন্টাল কিন্তু খুব ভালো পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। নতুন কোনো প্রজেক্টে কিন্তু প্রজেক্ট হেড বা এইরকম কোনো লেভেলে কিন্তু আপনাদের একটা প্রমোশনের জায়গা সেটাও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে যাচ্ছে। বিশেষত বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু IT ফিল্ডে চাকরি করছেন, যারা বিভিন্ন রকম ক্ষেত্রে যারা কিন্তু হোটেল ইন্ডাস্ট্রিতে চাকরি করছেন, বিভিন্ন রকম ম্যানেজমেন্ট রিলেটেড সেক্টরে যারা চাকরি করছেন, যারা বিভিন্ন রকম ধরুন বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম সরকারি ক্ষেত্রে বিশেষত কোনো রকম ওই সরকারি কোনো ব্যাংকিং সেক্টর বলুন, ফাইন্যান্সিয়াল সেক্টর বলুন, ইন্স্যুরেন্স সেক্টর বলুন, এই জায়গাগুলোতে যারা চাকরি করছেন বা সরকারি ক্ষেত্রে মেডিকেলের দিকে যারা কিন্তু চাকরি করছেন বা মেডিকেল ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন, বেসরকারি ক্ষেত্রে কিন্তু যারা বিশেষত HR related জায়গায় চাকরি করছেন বা বেসরকারি ক্ষেত্রে যারা কিন্তু এই ডেটা অ্যানালিসিসের চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মার্চ 2025-এ কিন্তু তৈরি হতে যাচ্ছে। এবং যারা সেলস অ্যান্ড মার্কেটিং এ চাকরি করছেন, যেমন এমআর রিলেটেড প্রফেশন বা অন্যান্য ক্ষেত্রে সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন, মার্কেটিং হেডে রয়েছেন, এরিয়া সেলস ম্যানেজারে রয়েছেন, ক্লাস্টার হেডে যারা চাকরি করছেন বা তারও উচ্চ পদে যারা চাকরি করছেন, তাদের জন্য কিন্তু বেশ ভালো সময় থাকছে। কিন্তু আবারও বলছি, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ করে বাক সংযমটা ভীষণ রকম প্রয়োজন। দ্বিতীয়ত, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্র নিয়ে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খুব সুচিন্তার জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যদি ভালো করে সিদ্ধান্ত নিয়ে পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাদের পরিবর্তনের কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। নক্ষত্র ভিত্তিক একটু জায়গাটা বলে দিই, যারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বিশেষত বাক সংযমটা কর্মক্ষেত্রে কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে অ্যারোগেন্স লেভেল কিন্তু কর্মক্ষেত্রে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। তবে অন্যান্য ক্ষেত্রের জায়গা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে ভালো ফলাফল প্রদান করবে। পজিটিভ কোনো ট্রান্সফার আপনার তৈরি হতে পারে। আপনারা যদি অন্য কোনো জিনিসের জন্য বা কর্মক্ষেত্রে কোনো ফেসিলিটিসের জন্য আপনি দীর্ঘদিন ওয়েট করে থাকেন, সেটা কিন্তু হঠাৎই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আপনার জন্য থাকতে চলেছে। যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু ভালো থাকছে। চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে জায়গাও কিন্তু আপনাদের জন্য ভালো থাকছে। কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষকে সচেতন থাকতে হবে, এই পরিবর্তন বা এই প্রাপ্তি যেন পজিটিভ হয় এবং সেটা যেন সঠিক হয়, তবেই কিন্তু সেই পরিবর্তনের দিকে কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষরা অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। অন্যান্য দিক কিন্তু কর্মক্ষেত্রে বেটার থাকছে, আপনাদের ক্ষেত্রেও কিন্তু ইনক্রিমেন্টের কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বিশেষ করে বলবো, কর্মক্ষেত্রে কিন্তু নিজের মুখকে ভীষণ রকম কন্ট্রোল করার চেষ্টা করবেন। একদম এমন কোনো কথা বলবেন না যেটাতে কিন্তু আপনাকে এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন বা নিজের এমন কিছু কথা বলার জন্য কিন্তু কর্মক্ষেত্রে একটা বিপদের সম্ভাবনা তৈরি হতে পারে। সো নিজের মুখটা কিন্তু কন্ট্রোল মৃগশিরা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা করবেন, কারণ আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না। কারণ আপনাদের এই মুহূর্তে কিন্তু দ্বিতীয় মঙ্গল অবস্থান করছে এবং একাদশে কিন্তু চলে গেছে রাহু, যে লগ্নভাবের অধিপতি, এবং বুধও কিন্তু আপনার পঞ্চম ভাবের অধিপতি, রাহুযুক্ত পঞ্চমে কেতু অবস্থান করছে। তার মানে এই মুহূর্তে কিন্তু নিজের এই জায়গাটা ভীষণ রকম প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। এবার আমি কিন্তু চলে আসবো বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ওরিয়েন্টেড জায়গায়। প্রথম কথাই হচ্ছে বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাকে খুব ভালো একটা ফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। কিন্তু এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে শর্টকাট পন্থা অবলম্বন করা কিন্তু বন্ধ করে দিতে হবে। যে কোনো ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু শর্টে একটা লাভ করে দিয়ে বেরিয়ে চলে যাব, বা এই মুহূর্তে আপনাদের যদি চিন্তা ভাবনা থাকে যে আমি অল্প কিছু বিজনেসে ইনভেস্ট করব বা এমন কিছু শর্টকাট পন্থা অবলম্বন করব যাতে আমার অত্যন্ত বেশি পরিমাণে কিন্তু প্রফিট হয়, এই যে চিন্তা ভাবনা এটা কিন্তু বন্ধ করার প্রয়োজন এই মাসে কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। বিশেষত কোনো রকম বিজনেস ক্ষেত্রে ট্রানজাকশন করার সময়, অচেনা অপরিচিত কোনো ট্রানজাকশন করার সময় সতর্ক থাকতে হবে। কিন্তু এই মুহূর্তে ধরুন আপনি কাউকে কোনো টাকা পয়সা দিচ্ছেন, কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু ভালো করে চিন্তা ভাবনা করে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে পঞ্চম ভাব, এই জায়গাটা কিন্তু অনেকটা আপনার মাইন্ডকেও কিন্তু কন্ট্রোল করছে, বা এই পঞ্চমে কেতুর অবস্থান ধরুন, বা আপনি এটাও ধরতে পারেন যে রাহু অবস্থান করছে একাদশ ভাবে। হ্যাঁ, দশমপতি দশমে শনি অবস্থান করছে, মাসের শেষে গিয়ে 29 তারিখ তিনি সঞ্চার করবেন, তো সেটা তো পুরো মাসটাই ধরুন নিন আপনি দশমপতিকে শনিকে আপনি পেয়ে যাচ্ছেন, কিন্তু মুশকিল হচ্ছে সেখানে আপনার চতুর্থ পতি ঢুকে থাকছে, আপনার পঞ্চম পতি ঢুকে থাকছে, রাহু সেখানে থাকছে এবং বুধ সেখানে থাকছে, শুক্র সেখানে থাকছে, এবং দুটো মেজর প্ল্যানেট আপনাদের ক্ষেত্রে, একটা হচ্ছে শুক্র, একটা হচ্ছে বুধ, এই দুটো প্ল্যানেটই কিন্তু আপনাদের রেট্রোগ্রেডেড অবস্থায় থাকছে। তার মানে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে ট্রানজাকশনটা বৃষরাশির জাতক জাতিকাকে চিন্তা ভাবনা করে করতে হবে, কাকে কখন টাকা পয়সা দিচ্ছেন সেটাও কিন্তু অত্যন্ত অত্যন্ত চিন্তা ভাবনার সহিত কিন্তু দেওয়ার প্রয়োজন সেটা কিন্তু থাকবে। আবারও বলছি, প্রফিটের জায়গা থাকবে, কিন্তু নিজের লোভ সম্বরণ করার চেষ্টা অবশ্যই করবেন। বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কোনো শর্টকাট পন্থা বৃষরাশির জাতক জাতিকারা অবলম্বন করতে যাবেন না। এই মুহূর্তে নতুন বিজনেস অপরচুনিটিও কিন্তু তৈরি হবে, বিশেষত বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু ফার্মাসিউটিক্যাল সেক্টরে যারা কিন্তু বিজনেস করছেন, যেমন ফার্মা ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু বিজনেস করছেন, কোনো ওষুধের দোকানে ফার্মেসির বিজনেস যারা করছেন, বিভিন্ন রকম প্যাথোলজিক্যাল সেন্টার যারা কিন্তু চালাচ্ছেন, বা বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো রেস্টুরেন্ট রিলেটেড জায়গা, মিষ্টির দোকানের বিজনেস বিভিন্ন রকম যারা করছেন, ইলেকট্রনিক্স ইলেকট্রিক জাতীয় বিজনেস যারা করছেন, বিভিন্ন রকম কম্পিউটার হার্ডওয়্যার রিলেটেড বিজনেস যারা করছেন, ট্যুর ট্রাভেলসের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, আবার বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম মানে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের সঙ্গে যারা কিন্তু বিজনেস রয়েছেন, বা যারা কিন্তু যে কোনো জিনিসকে স্টক করে বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম সুগন্ধি, মেয়েদের বিভিন্ন রকম কসমেটিক্সের বিভিন্ন রকম কাজ করছেন, বা বিভিন্ন রকম বুটিক গার্মেন্টস রিলেটেড জায়গাকার কাজ করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বিজনেস ক্ষেত্রে ভালো সিচুয়েশন থাকবে। কিন্তু আবারও বলছি, যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু মাথার মধ্যে গেঁথে নেওয়ার চেষ্টা বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই করবেন। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, বিজনেস ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু সময় এখন কিন্তু আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যদি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে বিজনেস অপরচুনিটির জায়গা, বিজনেস ক্ষেত্রে বিজনেসের গ্রোথের জায়গা, বা বিজনেস ক্ষেত্রে আপনার কিন্তু এখন উন্নতির জায়গা, সবগুলোই কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাকে প্রদান করবে। শত্রুতা রিলেটেড সমস্যাগুলোতেও কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। রোহিণী নক্ষত্রের মানুষকে কিন্তু এই মুহূর্তে বলবো, বিজনেস ক্ষেত্রে কিন্তু শর্টকাট পন্থা অবলম্বন করবেন না। আপনার যেটা প্রাপ্তি, আপনার যেটা প্রারব্ধ, সেটুকু নিয়েই কিন্তু আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। আপনি যদি এখন শর্টকাট পন্থা অবলম্বন করতে যান সেক্ষেত্রে কিন্তু বিপদের সম্ভাবনা থাকতে পারে, কিছু টাকা পয়সাও কিন্তু আপনার এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে নষ্ট হতে পারে। লোন প্রাপ্তির সম্ভাবনা থাকছে, নিজে যতটা খেটে ইনকাম করবেন ততটাই কিন্তু আপনার জন্য বেটার ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। আপনারা যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে এখন এই মুহূর্তে শত্রুতার জায়গা কিন্তু বিজনেসে অনেকটা কমবে, বিজনেসে অপরচুনিটির জায়গা কিন্তু বৃদ্ধি পাবে, আনএক্সপেক্টেড কিছু প্রফিট বিজনেসে কিন্তু এখন আপনি প্রাপ্ত করতে পারবেন এবং এই মুহূর্তে মৃগশিরা নক্ষত্রের মানুষের আটকে থাকা টাকা পয়সাও কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। লসেসের মধ্যে যদি থাকেন সেক্ষেত্রেও কিন্তু প্রফিটেবল কিছু জায়গা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকারা যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ তাদের জন্য প্রাপ্ত হতে চলেছে।
চলে আসি সেলফ প্রফেশনের ক্ষেত্রে। প্রথমেই বলবো দেখুন খুব ভালো ফলাফল তারা পাবেন যারা কিন্তু বিভিন্ন রকম অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, ব্লগিং সেক্টরের সঙ্গে যারা যুক্ত আছেন, ব্লগিং ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন, বা যারা বিভিন্ন রকম মেকআপ আর্টিস্টে চাকরি করছেন, বা যারা কাজ করছেন, বা যারা কিন্তু বিভিন্ন রকম স্ক্রিপ্ট রাইটিং এ কাজ করছেন, ক্যামেরার সামনে দাঁড়িয়ে যারা কিন্তু কাজ করছেন, নৃত্যশিল্পী যারা রয়েছেন, বা যারা স্টেজ পারফরমেন্স করছেন, প্রত্যেকের জন্য কিন্তু একটা ভালো সময় এখন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে লিমিটেড কাজ করার চেষ্টা করবেন এবং খুব মানে কাজগুলো যেন খুব পারফেকশন কাজ হয় সেটা কিন্তু করার চেষ্টা করবেন, তাতে দেখবেন অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে এবং আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু এদের ক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। যারা সেলফ প্রফেশনে কিন্তু ডাক্তার বলুন বা যারা কিন্তু বিভিন্ন রকম ল প্র্যাকটিস বলুন, অ্যাস্ট্রোলজিক্যাল প্র্যাকটিস বলুন, চার্টার অ্যাকাউন্টেন্ট বলুন, বা যারা বিভিন্ন রকম কমিশন ভিত্তিক বলুন কাজ বলুন, এলআইসি বা এই রকম জেনারেল ইন্স্যুরেন্সে যারা কিন্তু কাজ করছেন, এই রকম জায়গায় যারা কমিশন ভিত্তিক কাজ করছেন, প্রত্যেকের জন্য সিচুয়েশন কিন্তু ভালো থাকছে এবং পূর্বের তুলনায় ক্লায়েন্টের মাত্রাও কিন্তু এখন যথেষ্ট বৃদ্ধি পাবে, কাজের চাপও এখন বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে প্যারালালি আপনার কিন্তু আয় ইনকামের ক্ষেত্রটাও যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে একটা কথা মনে রাখবেন, অতিরিক্ত কিন্তু কাজ নেওয়ার চেষ্টা করবেন না এবং অতিরিক্ত লিমিটেড কাজের মধ্যে থাকার চেষ্টা করবেন, তাতে কিন্তু ভালো ফল পাবেন। মানে আপনি যদি এখন মনে করেন যে আমি প্রচুর কাজ করব, মানে নিজের মনের মধ্যে যদি একটা লোভ তৈরি করে ফেলেন, তাহলে কিন্তু একটু মুশকিলের মধ্যে বৃষরাশির যারা কিন্তু এইরকম প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সম্ভাবনা থাকবে যে আপনাদের কিন্তু ভালো কোনো ফল সেটা কিন্তু প্রাপ্ত হতে অনেক দেরি হবে এবং সুনামও কিছুটা নষ্ট হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু পড়াশোনা ক্ষেত্রের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখার চেষ্টা করি। দেখুন পড়াশোনা ক্ষেত্রের জন্য প্রথম যেটা বলবো সেটা হচ্ছে পঞ্চম এবং চতুর্থ ভাব। চতুর্থ পঞ্চম দুটো ভাবেরই অধিপতি কিন্তু মোটামুটি মার্চ 2025-এ একটা তো প্রথম থেকেই রাহুযুক্ত হয়ে থাকছে, তারপরে রবিও কিন্তু মোটামুটি মাসের 15 তারিখ গিয়ে রাহুযুক্ত হয়ে অবস্থান করছে। তার মানে এই যে রাহুযুক্ত হয়ে এই দুটো প্ল্যানেটের অবস্থান করে এবং সেখানে লগ্নভাবের অধিপতিও থাকছে, কোথাও গিয়ে বৃষরাশির জাতক জাতিকারা পড়াশোনা থেকে কিন্তু নিজেদের কিন্তু ডিস্ট্রাকশন করার চেষ্টা করবেন না। কারণ যদি মার্চ 2025-এ আপনার বড় কোনো পরীক্ষা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একটু মানে মানে সিচুয়েশন কিন্তু একটু অন্যদিকে যেতে পারে, সেটা একটু মাথায় রেখে চলার চেষ্টা স্টুডেন্টরা কিন্তু বিশেষত করার চেষ্টা করবেন। কারণ এই মুহূর্তে একটা কিন্তু মানসিক ডিস্ট্রাকশন আপনার মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। আপনার যে একদম শান্ত স্বভাব সেটাকে কিন্তু কোথাও একটা মানসিকভাবে আপনাকে কিন্তু কোথাও একটা অস্থির প্রবণতা সেটা কিন্তু অনুভব করতে পারেন। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা বিশেষত যে সকল বৃষরাশি স্টুডেন্ট রয়েছেন তারা মাথায় রাখার চেষ্টা করবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও তো ভালো ফলাফল অবশ্যই প্রদান করছে। এই মুহূর্তে হায়ার স্টাডিজের জন্য বিদেশেও যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল অবশ্যই প্রাপ্ত হচ্ছে এবং এই মুহূর্তে চাকরি থেকে মানে পড়াশোনা থেকে যারা কিন্তু চাকরিতে যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল থাকবে। কম্পিটিটিভ এক্সাম যারা দেবেন তাদের ক্ষেত্রেও বলবো প্রিপারেশন লেভেল যেন অত্যন্ত ভালোভাবে করে তারপর কিন্তু পরীক্ষা দিতে যান, তাতে দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই ফল অত্যন্ত ভালো দিকে সেটা কিন্তু যেতে চলেছে। যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো পড়াশোনার ক্ষেত্রেও তো খারাপ নয়, প্র্যাকটিস সেশনটা একটু বৃদ্ধি করতে পারলে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। কারণ এই মুহূর্তে যেটা হবে সেটা হচ্ছে আপনাদের প্র্যাকটিস করার যে মানসিকতা সেটার মধ্যে কিন্তু একটু অভাব লক্ষ্য করা যেতে পারে, বা আপনাদের ক্ষেত্রে এখন যেটা দেখা যেতে পারে যে কালকে করব, ডিলে একটা কাজের ক্ষেত্রে যে আজকের যে কাজটা সেটা কালকে গিয়ে করব, এই যে একটা চিন্তা ভাবনা, এর থেকে কিন্তু একটু সম্ভাবনা ডিস্টার্ব করতে পারে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন। এবার বৃষরাশির জাতক জাতিকাদের একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা বলে দিই। দেখুন, আমি কিন্তু আগেও বৃষরাশির জাতক জাতিকাদের যখন কিন্তু বিজনেস ক্ষেত্রে আলোচনা করলাম তখনও বললাম এই মাসে বৃষরাশির জাতক জাতিকারা কোনো রকম আর্থিক লেনদেন করার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সচেতন থাকবেন। কাউকে কোনো টাকা পয়সা পাঠানো বা কাউকে কোনো টাকা পয়সা দেওয়া, কোনো অনলাইন ট্রানজাকশন করা অত্যন্ত সচেতন আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে হবে। কারণ এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু কিছু টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু খোয়া যাওয়া বা ফ্রড হওয়া, এই জায়গাগুলো কিন্তু একটু সচেতন থাকতে হবে, কারণ এই জায়গার একটা সম্ভাবনা আমাদের কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে জন্মছক সাপোর্ট করলে এই মুহূর্তে কিন্তু বেশ আনএক্সপেক্টেড কিছু গেন বৃষরাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল দিকে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। দ্বিতীয়ত বৃষরাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে কিন্তু আপনারা যারা বিশেষত শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় কিন্তু বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট করেন, যারা কিন্তু বিভিন্ন রকম ট্রেডিং এ যারা কিন্তু ইনভেস্টমেন্ট করেন, এদের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। জন্মছক সাপোর্ট করলে ফাটকা রিলেটেড জায়গা থেকেও কিন্তু অবশ্যই একটা প্রাপ্তি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তবে আগেও বললাম, যতটা প্রাপ্ত তত মানে যতটা আপনার প্রারব্ধ ততটাই নেবেন, যতটা কিন্তু মানে মানে লোভের দিকে চলে যাবে তার মধ্যে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না। যেটা যেদিনকার প্রফিট সেটা নিয়ে বেরিয়ে আসার চেষ্টা করুন, তাতে দেখবেন লাভের দিকেই বৃষরাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল দিকে কিন্তু থাকতে পারবেন। আপনাদের এই মুহূর্তে কিন্তু আপনাদের কর্মের জায়গা থেকে কিছু টাকা পয়সা সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে, বা আটকে থাকা কোনো মানুষের থেকেও দীর্ঘদিনের কাউ কোনো ঋণ থেকেও কিন্তু টাকা পয়সা এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে পারে। কোনো রকম কোনো পূর্বের কোনো ঋণ এখন কিন্তু পরিশোধ হওয়ার সম্ভাবনা মার্চ 2025-এ কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে এই মুহূর্তে আপনাদের লগ্নের ওপর বৃহস্পতির অবস্থান থাকছে এবং সপ্তম ভাবের অধিপতিও কিন্তু দ্বিতীয় ভাবে অবস্থান করছে। একটা জায়গা যদি মেনটেন করতে পারেন তাহলে সম্পর্ক রিলেশনশিপের জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ মজবুত হতে চলেছে। যেমন এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকারা যদি স্পাউসের সঙ্গে একটু যদি আপনি ভালোভাবে কথা বলতে পারেন, নিজের কর্কশ মানে বৃষরাশির জাতক জাতিকারা আবারও বলছি মৃদুভাষী, এরা ভীষণ রকম কিন্তু সফট নেচারের হাম্বেলনেস কথা বলতে ভালোবাসে, কিন্তু এখন হঠাৎই আপনার মধ্যে ওই অ্যারোগেন্স, উগ্রতা বা কর্কশ কথার মধ্যে একটা কিন্তু মানে কর্কশতা আপনার লক্ষ্য করা যেতে পারে। এই জায়গাটা যদি মেনটেন করতে পারেন তাহলে এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা অত্যন্ত পরিমাণে কিন্তু মজবুত হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে কোনো না কোনো কারণে কিন্তু বাবা বা মায়ের সঙ্গে কিন্তু একটু মতের অমিল, মতবিরোধ কিন্তু তৈরি হতে পারে মার্চ 2025-এ। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। বাবা মায়ের সঙ্গে এই মুহূর্তে যতটা পারবেন কমিউনিকেশন কম রাখবেন, তাতে দেখবেন ভালো ফলাফল আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থাকছে সন্তানের জায়গা। দেখুন, এই মুহূর্তে আপনার চতুর্থ এবং পঞ্চম ভাবের অধিপতি দুজনেই রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। একজন তো পুরো মাসই অবস্থান করবে এবং রেট্রোগ্রেডেড অবস্থায় থাকবে এবং তার সঙ্গে রবি কিন্তু 15 তারিখের পর আপনাদের একাদশ ভাবে কিন্তু প্রবেশ করে যাবে। দশমপতি দশমে কিন্তু শনি অবস্থান করছে। তো সন্তানের সঙ্গে কিন্তু একটু কথাবার্তা বলার সময় কিন্তু একটু সংযত হয়ে কথা বলবেন, সন্তানের চিন্তা ভাবনাকে কিন্তু সম্মান দেওয়ার চেষ্টা করবেন এবং সন্তানের চিন্তা ভাবনাকে গুরুত্ব দিয়ে কিন্তু বোঝার চেষ্টা করবেন। তাতে দেখবেন সন্তানের সঙ্গে এই মুহূর্তে কিন্তু আপনার সম্পর্কের জায়গা বেটার থাকবে। তা না হলেই কিন্তু সন্তানের সঙ্গে বিভিন্ন রকম আইডিওলজিক্যাল কিছু কিন্তু পরিবর্তন আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি যারা কিন্তু বিভিন্ন রকম লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন। দেখুন, লাভ রিলেশনশিপের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের এমন কিছু খারাপ জায়গা কিন্তু নেই, তবে একটা জায়গা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। দেখুন, প্রত্যেকেই তো মানুষ, তো প্রত্যেকের কিন্তু মনের যে জায়গা বা মনের যে ভাব সেটাকে কিন্তু বোঝার চেষ্টা বৃষরাশির জাতক জাতিকারা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করবেন। এবং লাভ রিলেশনশিপ থেকে এখন কিন্তু বিবাহের দিকেও কনভার্ট হওয়ার জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মার্চ 2025-এ বৃষরাশির জাতক জাতিকাদের বিবাহেরও কিছু সংযোগ সেটা কিন্তু তৈরি হবে এবং বিবাহের ক্ষেত্রেও যথেষ্ট সুফলতা সেটা কিন্তু লাভ করতে পারবেন বৃষরাশির যারা জাতক জাতিকারা সেটা কিন্তু রয়েছেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। অনেকগুলো কথা বললাম, কিছু ক্ষেত্রে কিন্তু নেগেটিভ, কিছু ক্ষেত্রে পজিটিভ, তো দুটো মিলিয়ে কিন্তু বলার চেষ্টা করলাম। তার কারণ মার্চ 2025 বৃষরাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলো থেকে একটু সচেতন থাকাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকবে। তাহলে ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।